হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। এই আমাদের দৈনন্দিন কর্মব্যস্তময় জীবনে এই ভেজালের ভিড়ে আমরা যে কোনো পণ্য, খাঁটি পণ্য কিনতে একটা চ্যালেঞ্জ, প্রতিনিয়ত আমাদের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। বাজারে টাকা দিয়েও খাঁটি পণ্য পাওয়া যাচ্ছে না। তাই আমি আর চেষ্টা করলাম যে আমার একটা ক্ষুদ্র প্রয়াস, প্রথমে চেষ্টা করলাম যে আমি লাল চিনি, যেটা বলে আখের চিনি, ময়মনসিংহের বিখ্যাত আখের চিনি, যে প্রিমিয়াম কোয়ালিটির যে চিনিটা, সেটা আমি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য একটা আমার ক্ষুদ্র প্রয়াস। দেখেন চিনিটা, দেখেন হাতে ধরছি এখানে চিনিটা আমি, কি সুন্দর ঝরঝরা পরিষ্কার। পরিষ্কার মানে এটা নয় যে এটার মধ্যে হাইড্রোজ দেওয়া আছে, তারপর অনেক সময় হাইড্রোজ দেওয়া থাকে, আটা মিক্স করা থাকে, ময়দা মিক্স করা থাকে, এরকম। চিনিটা একদম ঝরঝরে পরিষ্কার। চিনিটা খুবই স্বাস্থ্যকর এবং এটার জন্য হেলথ বেনিফিটই বেশি। সাধারণত নর্মাল চিনি সাধারণত হয় সাদা চিনিটা বলা হয় হোয়াইট পয়জন, এই সুগারটার হোয়াইট পয়জন, এটা হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য সহায়ক। যেমন আপনার লিভার, কিডনি, তারপর আপনার উচ্চ রক্তচাপ, তারপর এই যে ডিহাইড্রেশন, আর এটা তারপরে এখন ডায়াবেটিস রোগীরাও এটা খেতে পারবে। এবং এটা স্বাস্থ্যকর একটা চিনি, খেতেও টেস্টি। এখানে মাঝে মাঝে নিচ্ছি, খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমার একটা ক্ষুদ্র প্রয়াস এটা, যে যদি আমি ভালো একটা জিনিস দিতে পারি আপনাদের কাছে, এই আমি ধন্য মনে করবো। হ্যাঁ, ব্যবসা করার উদ্দেশ্যে নামছি ঠিক আছে, তার মানে উদ্দেশ্য এটা না আমার প্রফিট মার্জিন থাকতে হবে, এটি করতে হবে না। আমার ব্যবসা মার্জিনের মেন উদ্দেশ্য হচ্ছে সামাজিক দায়বদ্ধতা, টাকার সাথে সামাজিক দায়বদ্ধতা। যদি সামাজিক দায়বদ্ধতা না থাকে আমার, একজন মুসলিম হিসাবে, একজন ম্যান হিসাবে, আমি মানুষ, মানে এটা কোনো মানুষ করতে পারে না। তাকে অবশ্যই তো অন্য ব্যবসায়ীকে সামাজিক দায়বদ্ধতা আছে। তো ব্যবসা করা, টাকা ইনকাম করার যদি উদ্দেশ্য হয়, তাহলে সেই ব্যবসা বেশি দিন চলতে পারে না। যাই হোক, আমি অনেক কথা বললাম এর মাঝেই। আর চিনিটা প্রিমিয়াম কোয়ালিটি চিনি, আপনারা এটা নেওয়ার পরে যদি আপনাদের মনে হয় চিনিটা ভালো নয়, ভালো না খারাপ না, তো অবশ্যই আপনাকে চিনি সাথে সাথে টাকাও ব্যাক করে দেওয়া হবে, মানি ব্যাক গ্যারান্টি। চিনি যদি পছন্দ হয়, ঝরঝরা চিনিটা দেখেন কত সুন্দর। আপনার নেওয়ার পরে যদি মনে হয় তারপর চিনিটা হয় না, আমি 5 কেজি থেকে অর্ডার করতেছি এখানে, আর 300 টাকা কেজি, ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার ভিতরে হয়তো ডেলিভারি চার্জ 50 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যা হোক, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা চিনিগুলো দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী আপনি যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থেকে সেই যোগাযোগ হয়তো চিনি পৌঁছে যাবে আপনাদের হাতে। যা হোক, এ আমার ক্ষুদ্র প্রয়াস আপনাদের কাছে যে এটা কি। হ্যাঁ, অনেকে বলতে পারেন এই চিনিটা পরিষ্কার, হয়তো হাইড্রোজ দেওয়া আছে। নো নো হাইড্রোজ, ওটা আমি কনফার্ম হয়ে দিচ্ছি আপনাদেরকে এখন। তারপরেও যদি আপনাদের কনফিডেন্স থাকে অবশ্যই আমাকে জানাবেন। হাইড্রোজ দেওয়া চিনি না, এটার মধ্যে এটা যে বলে এটা আটা ময়দা এরকম না, আলু দেওয়া না, সব আপনি ধরতে পারবেন। অনেকে আলু দেয়, সাদা আলু, এটা কালারটা ব্রাইট করার জন্য। সেক্ষেত্রে চিনিটা আলহামদুলিল্লাহ কেমিক্যাল মুক্ত একটা চিনি। তা আপনারা দেখতে পারেন, দেখেন ধৈর্য রাখি কত সুন্দর হাত ধরছি, কত সুন্দর চিনিটা। তো সেক্ষেত্রে আপনারা এটা চিনিটা নিয়ে ট্রাই করতে পারেন। আমার একটা যদি আপনার যদি এটা নিয়ে ভালো ভালো কিছু হয়, আপনাদের উপকারিত হয় না, আমার সেটাই আমার মানে আমি মনে করি আসল পুরস্কার বা আমার পরিশ্রম সার্থক হবে। হয়তো আর বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যাব। যা হোক, আপনার যাদের লাগবে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। আবার বলছি, চিনি এখন এই প্রিমিয়াম কোয়ালিটি চিনিটা রাখা হচ্ছে মাত্র 300 টাকা কেজি, 300 টাকা কেজি। বা যার লাগে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আজকে হয়তো আর বেশি দিন থাকবো না, চলে যাচ্ছি। চিনিটা আবার উঠাচ্ছি আমি, একটা আমাদের ফাঁকে ফাঁকে চিনিটা উঠাচ্ছি, একটা ডেলিভারি দিব, একটা চিনি একজন ডেলিভারি দিব, যে চিনিটা উঠাচ্ছি। তো এই আর কি, যা হোক, চিনিটা দুজনকে দেওয়া হবে ডেলিভারি। এখন চিনিটা ভাগ করা হচ্ছে এখান থেকে। তখন যা হোক, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, অবশ্যই আবার দেখা হবে। আপনার চিনি রিভিউ জানাবেন চিনি নেওয়ার পরে। তো সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা তখন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে রাখা হোক, রাখি তাহলে। ওকে, ধন্যবাদ। এই চিনিটা ঢালতেছি, চিনি ঢালা দেখা যাচ্ছে, চিনি কিন্তু ঢালতেছে এখানে, ডেলিভারি দিব তো ঢালতেছে এখানে। যা হোক, চিনি ডেলিভারি পর্যন্ত দেখা যাচ্ছি। তো আপনাদের দেওয়া হবে, এটা তো সাধারণত পাশে পাশে মানে লোকালি দিচ্ছি তো হচ্ছে না, যদি দূরে কথা হয় সেক্ষেত্রে পিপি পলি ইউজ করা হবে। আজকে পর্যন্ত সবার জন্য দোয়া।